হুগলির দাদপুরের মাকালপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে টর্নেডোর দাপট, ভেঙে পড়ে একাধিক গাছ, বাড়ি, বিদ্যুতের খুঁটি। গতকাল সন্ধ্যায় কালবৈশাখীর ঝড় বৃষ্টির মধ্যেই হঠাৎ ঘূর্ণিঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে যায়। এদিন সকাল থেকেও মেঘ করেছিল আকাশে, হঠাৎই ঝড় বৃষ্টি শুরু হয়, তাতে উদ্ধার কাজে সমস্যা দেখা দেয়। অনেক বাড়ির চাল উড়ে যায় আলিপুর গ্রামে, অনেক গাছ ভেঙে পড়ে, বিদ্যুতের খুঁটি উপড়ে যায়। একজন আহত হয়েছেন, তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ ঘটনাস্থলে যান পোলবা দাদপুরের বিডিও জগদীশ বারুই, ওসি দাদপুর অভিষেক চৌধুরী সহ স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের লোকজন। ঘূর্ণিঝড়ে ধনিয়াখালীর সমসপুর ২ নম্বর পঞ্চায়েতের সিথি পলাশী গ্রাম সহ ধনিয়াখালীতে অনেকগুলি কাঁচা বাড়ির চাল উড়ে যায়। বিডিও জানান, পঞ্চায়েত থেকে ভেঙে পড়া গাছ সরানোর ব্যবস্থা হচ্ছে। বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হয়েছে যাতে নতুন করে খুঁটি বসিয়ে বিদ্যুৎ সংযোগ দ্রুত চালু করা যায়। যে সমস্ত বাড়ির চাল উড়ে গেছে তাদের আপাতত ত্রিপল দিয়ে মাথা গোঁজার ব্যবস্থা করা হচ্ছে।
কুমার, আমার এটা বাড়ি। 3:40 নাগাদ হঠাৎ কোথা থেকে এরম ঝড় হলো, আমি বিগত 60 বছর এরম দেখিনি। আমার 64 বছর বয়স। তবে খুব দুঃখ যে এইভাবে আমরা শেষ হয়ে গেলাম। আজ ভেঙে গেছে বলে কত গ্রামে প্রত্যেকটা লোকের বাড়ি ঘরদোর ভেঙে গেছে, উড়িয়ে নিয়ে চলে গেল।
কত কি পোল পোল পড়েছে বলছে?
প্রচুর পোল পড়েছে, আমাদের গ্রামে 14খানা পোল পড়েছে। আপনারা সরজমিনে তদন্ত করুন, কোনো অসুবিধে নেই স্যার। আর একটা বক্তব্য যেটা, অন্তত 10-12টা বাড়ি ক্ষতি হয়েছে, এবার আপনারা ওটা দেখতে পাবেন।
কতগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
তার ঝড়ে এই বর্ষাড়া গ্রামে আমাদের মাকালপুর অঞ্চলে পূর্ব দাদপুর ব্লকের অধীন এবং ধনেখালি বিধানসভার, সেখানে হঠাৎ আজকে আমি রাত্রে ভোরবেলা সংবাদ পেলাম যেখানে প্রচণ্ড তাণ্ডব হয়েছে ঝড়ের। একটা ঝড় ঘূর্ণিঝড়ের মতো ঠিক এই এলাকাটা দিয়ে বেরিয়ে গেছে ঝড়টা। দেখলাম যে প্রচুর গাছপালা ভেঙে গেছে, অনেক পুরাতন পুরাতন গাছপালা ভেঙে গেছে। এখানে প্রায় 18 থেকে 20টা হয়তো ইলেকট্রিক পোল পুরো ভেঙে গেছে এবং তারপর তছনছ হয়ে গেছে। ইলেকট্রিক অফিসের তৎপরতায় এখানে সাধারণ মানুষের সহযোগিতা এখানে কাজগুলো চলছে। ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন পূর্ব দাদপুর ব্লকের বিডিও সাহেব এবং দাদপুর থানার ওসি থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে এবং এখানে আমাদের নেতৃত্ব থেকে শুরু করে কর্মীবৃন্দ, সদস্য সদস্যা প্রত্যেকে এখানে উপস্থিত আছেন এবং সাধারণ মানুষ প্রচুর আছে। বেশ কিছু মানুষের ঘরবাড়ি চাল উড়ে গেছে, এরকম অবস্থায় হয়েছে। সবচেয়ে এখানে বিপর্যয়টা দেখা দিয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক পোল, গাছপালা। এছাড়া একজন আহত হয়েছে ঘর পড়ে যাওয়ার কারণে, তাকে আমরা হসপিটালে থাকার ব্যবস্থা, হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন আমাদের বিডিও সাহেব। এইভাবে আমরা এখানে আছি সাধারণ মানুষের তৎপর, যাতে করে বিদ্যুতের কানেকশানটা আজকের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং এই মানুষগুলো যাতে, যারা গৃহহীন হয়ে গেছে তারা যাতে পরিষেবাটা পায়, তারা যাতে ঘরে থাকতে পারে, তার জন্য যাতে উপযুক্ত কিছু ত্রিপল, কিছু খাবার যদি সামগ্রী দিয়ে দেয়, তার জন্য আমাদের চেষ্টা চলছে আমাদের বিডিও অফিসের পক্ষ।